আসসালামু আলাইকুম। চলে এসেছি ভিউয়ার্স আজকে আমরা রূপ স্টোরের কিছু প্রোডাক্ট নিয়ে। তো রূপ স্টোর কিন্তু আগে রেগুলার ছিল আমার চ্যানেলে, তো ওনারা হচ্ছে এখন স্টক ক্লিয়ারেন্সের অফার দিয়েছে, ওনাদের শোরুম ছেড়ে দিবে, এই জন্য বিজনেস একদম ক্লোজ করে দিবে। তো একদম রিজনেবল প্রাইসে, লস প্রাইসে কিন্তু কিছু প্রোডাক্ট আছে আজকে। আপনাদের যদি ভালো লাগে প্রোডাক্টগুলো এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে যেটা দেখাবো, এই যে আপনার হচ্ছে এটা হচ্ছে ইনসুলেশন প্যাড।
গরম হাঁড়ি পাতিল রেখে
এটার মধ্যে আপনারা হচ্ছে খাবার টেবিলে বা যে কোনো জায়গায় গরম কিছু রাখার জন্য, দেখেন গরম পাতিল, গরম যে কোনো কিছু, তো একটা প্যাকেটের মধ্যে দুই পিস করে থাকছে, মানে হচ্ছে এক জোড়া থাকছে। এগুলোর প্রাইস এখন অফার প্রাইস কত ভাইয়া?
আশি টাকা,
আশি টাকা। এগুলো কিন্তু অর্ধেক দামে পাচ্ছেন এখন, ঠিক আছে। এই যে এরকম কালার আছে, কয়েকটা কালার আছে, এখন এগুলো আশি টাকা পাচ্ছেন আপনারা টু পিস, ঠিক আছে। এগুলো বাজারে কিনতে গেলে তো অনেক দাম থাকবে, কারণ হচ্ছে এগুলোর প্রাইস এখন বেড়ে গেছে। মাত্র আশি টাকায় পাচ্ছেন এই ইনসুলেশন প্যাডগুলো, ঠিক আছে। গরম যে কোনো কিছু খাবার টেবিলে রাখতে পারবেন আপনারা। আচ্ছা, এটা হচ্ছে কিচেনে আপনারা হচ্ছে চামচ বা হচ্ছে আপনাদের প্রয়োজনীয় জিনিস এই যেরকম হ্যাঙ্গিং করে রাখানোর জন্য ওয়াল মাউন্টেন বা হচ্ছে হ্যাঙ্গার বলতে পারেন। এই যে দেখেন কেচি টেচি বিভিন্ন ধরনের জিনিস। তো এটার এখন অফার প্রাইস হচ্ছে একশো, অফার প্রাইস ওনাদের একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
এটা কিন্তু আগে মিনিমাম তিন থেকে চারশো টাকা প্রাইস ছিল, ঠিক আছে, ঠিক আছে, তিনশো টাকা প্রাইস ছিল, এখন একশো সত্তর টাকা। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বল সেট, তিনটা বলের সাথেই ঢাকনা আছে, ঠিক আছে, তিনটা বলের সাথে ঢাকনা আছে এই বল সেটটার।
আশি টাকা,
আমি একটু এই যে দেখেন, এই যে দেখেন তিনটা বলের সাথে ঢাকনা আছে। আচ্ছা, এটা প্রাইস কত হচ্ছে ভাই, অফার প্রাইস? আচ্ছা, অফার প্রাইস তিনশো এখন। এটার প্রাইস কিন্তু আগে বেশি ছিল, অফার প্রাইস এখন তিনশো। এটা দেখেন, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান একটা কাটার, বিভিন্নভাবে হচ্ছে শেপ দেয়া আছে। আপনারা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভাজি বা ঝুরি করতে পারবেন, বিভিন্ন স্লাইসে কাটতে পারবেন এগুলো। এই যে দেখেন ডিম। তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া তিনশো আশি টাকা অফার প্রাইস, ঠিক আছে।
তিনশো আশি টাকা,
এখানে আছে আবার হচ্ছে টিফিন বক্সের সেট। এখানে পাঁচটা টিফিন বক্স আপনারা পেয়ে যাবেন একসাথে। এটা কিন্তু স্টেনলেস স্টিলের, ঠিক আছে ভিউয়ার্স, এটা স্টেনলেস স্টিলের। এই যে ফাইভ পিস আছে এবং এখানে সাইজ দেয়া আছে। প্রাইস হবে এটার কত?
চারশো তিরিশ।
চারশো তিরিশ। আচ্ছা ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা আমার নিজের ঘরেও আছে। এই যে দেখেন, যেমন ধরেন বিভিন্ন জায়গায় গেলেন, বেড়াতে গেলেন, মানে ধরেন আপনি কক্সবাজার গেলেন বা হচ্ছে কোনো গ্রামে গেলেন, তখন কিন্তু দেখা যায় আমাদের চার্জার বা হচ্ছে বিভিন্ন পয়েন্টগুলো থাকে না সব জায়গায় অ্যাভেলেবেল। তো সেই ক্ষেত্রে কিন্তু এই যে দেখেন কত পয়েন্ট কতভাবে আপনারা মাল্টিপল আপনারা ইউজ করতে পারছেন এই হোল্ডগুলো। তো এটা একটা সেট, এরকম একটা বক্সে থাকবে। এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা, ঠিক আছে। এখন দেখাবো আপনাদেরকে এই সুন্দর একটা হচ্ছে এই যে কোক হ্যাঙ্গার, যেটা কিনা হচ্ছে আপনারা টেবিলে কোক বা যে কোনো ড্রিঙ্কস এইভাবে রেখে এই যে এই কলের মতো করে এটা ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে, এটার আপাতত ডিসকাউন্ট প্রাইস হচ্ছে তিনশো টাকা। এটা দেখেন, যারা হচ্ছে থালা বাসন ধুতে পছন্দ করেন না বা হচ্ছে একটা স্মার্ট ওয়ে চান, তারা কিন্তু এটা নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটার মধ্যে আপনারা এই দিক দিয়ে খুলে লিকুইড ঢুকাতে পারবেন এবং এটার সাহায্যে আপনারা থালা বাসন ধুতে পারবেন। এই যে দেখেন, লিকুইড ঢুকাচ্ছে, থালা বাসন ধুচ্ছে এবং এটার প্রাইস হচ্ছে আপাতত একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন, এটা খোলার পর অবস্থা, ঠিক আছে। এই যে একটা হচ্ছে, এটা কি বলে আমি জানি না, এটা হচ্ছে যে থালা বাসন ধোয়ার, এই যে এখানে এভাবে চাপ দিয়ে লাগিয়ে তারপর এই হ্যান্ডেলটা আপনারা এটার মাথায় লাগাতে পারবেন, এটাও আবার এটার মাথায় লাগাতে পারবেন, এটাও এটার মাথায় লাগাতে পারবেন, ঠিক আছে।
এটার মাথায় লাগাতে, মেশিনটার মাথায়। জি জি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে একটা বাথরুম সেলফ, দেখতে পাচ্ছেন এটা টিভিসির একটি প্রোডাক্ট। বাথরুম সেলফটা দেখেন, এখানে দেখা যাচ্ছে যে অনেক ওয়েট নিচ্ছে। এটার প্রাইস কত হবে ভাইয়া বাথরুম সেলফের? তো এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা, ঠিক আছে।
এটা দাম
এটার প্রাইস এখন দুইশো বিশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ, এটাও কিন্তু অফার প্রাইস লাগানো হয়েছিল, এখন দুইশো পঞ্চাশ। এগুলো চারশো পাঁচশো করে সেল করা হতো। এই যে দেখেন, এটা হচ্ছে air tight glass glass jar, এগুলো হচ্ছে চায়না, এগুলো কিন্তু ইম্পোর্টেড। এই যে দেখেন, এয়ার টাইট গ্লাস জার, এবং এয়ার টাইট গ্লাস জারের দাম হচ্ছে চারশো টাকা। এটার দাম হচ্ছে চারশো টাকা। এটা হচ্ছে, তো এটারই সেম আরেকটা হচ্ছে বড় সাইজ। দেখেন এই বড় সাইজটার প্রাইস কত? বড় প্রাইসটা হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা অনেক বড় একটা পিস। সেম ওয়েতে এখানেও হচ্ছে যে এরকম এয়ার টাইটই আছে, জার আছে, এটার প্রাইসও আপনার হচ্ছে চারশো, ডিসকাউন্ট প্রাইস।
জি এগুলো
এগুলো হচ্ছে চাইনিজ, সব হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট। এই যে দেখেন, আপনারা যে কোনো কিছু আচার থেকে শুরু করে আপনারা হচ্ছে বাদাম যে কোনো কিছু রাখতে পারবেন। এটার প্রাইসও আপনার সেম পাঁচশো পঞ্চাশ টাকা হচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে একটা অয়েল বটল, ঠিক আছে। এটার অয়েল অয়েল বটলটার অফার প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস হবে চারশো টাকা এই অয়েল বটলটার দাম। এটা দেখেন, এই যে এই যে এটা, এটাও কিন্তু একটা হচ্ছে ডিশ ওয়াশার। এটার সাথে আপনার একটা স্ট্যান্ড দেয়া আছে, আপনারা এটার মধ্যে লিকুইড ভরতে পারবেন। খুবই হাই কোয়ালিটির একটা ব্র্যান্ডের একটা কালেকশন। এটার অফার প্রাইস কত? এই যে দেখেন, এটা হচ্ছে এই যে এটা স্ট্যান্ড সহ যে এরকম থাকবে, এটার প্রাইস হচ্ছে তিনশো তিরিশ টাকা।
টাকা দাও, তিনশো তিরিশ টাকা,
এখানে আরেকটা হচ্ছে আপনার অয়েল অয়েল জার আছে এবং এটা খুবই স্পেশাল। দেখেন এখানে কিন্তু কতটুকু অয়েল আপনি ইউজ করছেন এটার একটা মেজারমেন্ট দেয়া আছে, ঠিক আছে। আপনি এখানে প্রেস দিলে এখানে তেল উঠবে এবং কতটুকু তেল ইউজ করছেন মেপে মেপে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা হচ্ছে আধা কেজি তেল এটা আটবে এবং এটার অফার প্রাইস হচ্ছে চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা।
অফার প্রাইস চারশো টাকা। এটা দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু একটা অয়েল পট বা অয়েল জার, এটার অফার প্রাইসও এই যে অর্ধেক স্টিল, নিচে উপরে হচ্ছে স্টিল, নিচে হচ্ছে আবার গ্লাস, এটা একটু দেখতে অন্যরকম। এটার প্রাইসও চারশো। এখন দেখাবো গ্লাস ঢাকনা, ঠিক আছে? এই দেখেন গ্লাস ঢাকতে পারবেন বা হচ্ছে এই যে এরকম এটার উপরে রাখতেও পারবেন গ্লাস, ঠিক আছে? ছয় পিসের সেট, এটার প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ডিম রাখার একটা বক্স, ঢাকনা সহ বক্স। এখানে আপনারা রাখতে পারবেন পনেরোটা ডিম রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া কত?
একশো আশি টাকা
একশো আশি টাকা, ঠিক আছে। চায়না কিন্তু এটা, ঠিক আছে। তো এটার প্রাইস এখন, আগে এটা দুইশো টাকা সেল হতো, এটা অর্ধেক দামে একশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন, এটাই হচ্ছে চাল ডাল কন্টেইনার। এটা আপনারা যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারবেন দেয়ালে। এই কন্টেইনারটার এখানে প্রেস করলে হচ্ছে আপনার এটা পড়বে, আর চালটা পড়বে আর কি, বা ডাল যেটাই রাখবেন। এখানে আপনারা দেড় কেজি পরিমাণে যে কোনো কিছু রাখতে পারবেন, চাল ডাল, এবং এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ। এটা দেখেন, এটা হচ্ছে নাইসার জাইসার, এটা খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার, ঠিক আছে।
এই মাল যদি কিছু রাখবেন, এই মাল আমি ভিডিও বানাবো,
এটা খুবই শক্তিশালী একটা ব্লেন্ডার, আপনারা যে কোনো শক্ত কিছু আপনারা এটা এটা ব্লেন্ড করতে পারবেন নাইসার জাইসারের।
সাদা মানে সাদা রাখেন, মেলা করে রাখবেন।
এটার প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ট্রাভেল কফি মাগ। এখানে আপনারা হচ্ছে একটা জগ পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে ভিতরে চারটা কাপ পেয়ে যাচ্ছেন। এটা একটা সেট, এটার প্রাইস হচ্ছে এখন আপাতত কত? একশো বিশ টাকা। এটা এটা একশো বিশ টাকা। এই যে দেখেন, এখানে কিন্তু অনেক অনেক শেপের, এই যে স্ট্রবেরি শেপ, তারপর হচ্ছে অনেক শেপের সিলিকনের এই যে এই বরফের ই আছে, মোল্ডগুলো আছে। তো এগুলোর প্রাইস আপনারা হচ্ছে অ্যাভারেজ এই যে এগুলো একশো করে, আর এগুলো দুইশো দুইশো করে অফার প্রাইস প্রাইস ছিল।
সাড়ে তিন দুশো করে
এগুলো যেহেতু সিলিকনের, একদম হচ্ছে ফ্রুট গ্রেডের, এখন আপাতত এগুলো একশো করে পেয়ে যাবেন। এগুলো আপনারা একশো করে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ট্রাভেল মগ।
সব
এটা আপনারা হচ্ছে জাস্ট যে কেউ যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এই যে এখানে দেখেন ট্রাভেল মগ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুব স্লাইড একটা ই মগ। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এখানে কিছু ডিম কাটার আছে বিভিন্ন শেপের। এই ডিম কাটারগুলোর প্রাইস আপনারা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন এই ডিম কাটার। এখানে যে দেখেন, এখানে আপনার হচ্ছে মোবাইল যে চার্জ চার্জ দেয় হোল্ডার, এই যে আপনারা হচ্ছে আঠা দিয়ে দেয়ালে লাগাতে পারবেন এগুলো, ঠিক আছে।
হোলটা দেয়ালে লাগায়
যে এই টাইপের জিনিসগুলো টুকিটাকি, এটা হচ্ছে ব্রাশ হ্যাঙ্গার, তারপর হচ্ছে যে অয়েল ব্রাশ, এগুলো সব অফারে আপনারা আশি টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে। যেটাই নিবেন, এই যে মপ হ্যাঙ্গিং বা ঝাড়ু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, প্রাইস হচ্ছে আশি টাকা যেটা নেবেন। এই যে দরজার হচ্ছে যাতে দরজার লক বলতে পারেন না, যাতে সাউন্ড না হয় না হয়, এই যে চোঙ্গা আছে, তারপর হচ্ছে এই যে এরকম ই আছে এখানে, তারপর এইটা দেখেন, এটা সিনের মধ্যে লাগাতে হয়, এই যে এই যে দেখেন এই টাইপের, ঠিক আছে, আশি টাকা করে।
দরজার লাগিয়ে রাখা সীমিত দরকার, আশি টাকা,
এটা দেখেন, এটা চাবি বা যে কোনো কিছু আপনারা কিচেনে কিন্তু হ্যাঙ্গিং করে রাখতে পারবেন। এটার প্রাইসও হচ্ছে সেম আপনারা পেয়ে যাচ্ছেন কত যেন আশি টাকা।
আশি টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিলার। আচ্ছা, এটা হচ্ছে পিলার। এই পিলারটা যেভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটার পিলারটার প্রাইস কত ভাইয়া?
পিলারটার প্রাইস, এটার প্রাইস হবে একশো টাকা, ঠিক আছে। এই পিলারটার প্রাইস হচ্ছে একশো। এটা হচ্ছে আপনার হট ব্যাগ, পিঠ ব্যথা, পা ব্যথা, ঘাড় ব্যথা, এটা আপনারা হচ্ছে চার্জ দিয়ে এটা আপনারা হচ্ছে ইউজ করতে পারবেন।
হুম, তাতে না
এই যে অলরেডি ভাই একটা খুলে দেখাচ্ছে যে প্যাকেট থেকে আপনাদেরকে, এই যে দেখেন, এটা খুবই উপকারী একটা জিনিস। এটা আসলে যারা ইউজ করেছেন আপনারা বুঝবেন, একদমই কিন্তু ব্যথার জন্য একদম মাস্টার। তো এটার প্রাইস হবে, এটা কিন্তু বড় সাইজ দেখতে পাচ্ছেন, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
চারশো পঞ্চাশ টাকা। জি, বড়
এটা বড় সাইজ, দেখেন আমি এটা ধরছি, এটা বড় সাইজ, এটা চারশো পঞ্চাশ টাকা, একদম এটা প্যাকেটের সাইজ কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে হবে এগুলোর দাম। এটা দেখেন, এটা হচ্ছে কাবাব বা রোল বলা হয় এটাকে, মেকার। এই যে দেখেন, এই যে ভিতরে এই যে এরকম আপনারা যে কোনো পুর দিয়ে কিন্তু এটা এভাবে বানাতে পারবেন, এটা সিস্টেম করা আছে ভিতরে। এই যে দেখেন, খুব সুন্দর একটা জিনিস, আপনারা এটা নিতে পারেন। এই যে ললিপপ টাইপের বানাতে পারবেন। এটার প্রাইস হচ্ছে ভাইয়া কত? এটার প্রাইস হবে two hundred, only two hundred, একদম অরিজিনাল, অরিজিনাল কিন্তু বাহিরের কালেকশন। এটা হচ্ছে একটা কফি, ইলেকট্রিক কফি মেকার, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা। এই যে দেখেন, আমরা হচ্ছে আরো কিছু আপনাদেরকে গ্লাস ঢাকনা দেখাই, খুব সুন্দর, এগুলো একদম চাইনিজ প্রোডাক্ট। এই যেরকম বক্সে এরকম সেট হয়ে আসছে। তো এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে চারশো টাকা, এটার প্রাইস চারশো টাকা হবে।
চারশো টাকা,
এই যেরকম কাঠের সাইজটাও কিন্তু বড়, গ্লাস রাখতে পারবেন প্লাস গ্লাস ঢাকতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আছে, এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে ফ্রুটস ডিজাইন, এটার প্রাইস হবে একশো টাকা, ঠিক আছে। আমরা এখানে কিছুই দেখছি, এই যে কেক মোল্ড, কেক ব্রাশ, কেকের জন্য এই যে দেখেন এই টাইপের কালেকশনগুলো, এটার প্রাইস হচ্ছে একশো টাকা, এটার প্রাইস হবে একশো টাকা।
একশো টাকা,
এই যে যারা নাক ডাকে তাদের নাকে এটা দিয়ে আপনারা ঘুমালে নাক ডাকা বন্ধ হয়ে যাবে, এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
গরম কিছু আপনারা লুসনি হিসাবে ধরতে পারবেন, বা হচ্ছে যে কোনো ফ্রুট ফ্রুটস বা হচ্ছে ভেজিটেবল এভাবে ঘষে ঘষে এটা ওয়াশ করতে পারবেন, ধুতে পারবেন।
দিতে পারবো, হ্যাঁ।
এটার প্রাইস হচ্ছে প্রতি পিসের দাম পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
পঞ্চাশ টাকা,
এই দেখেন মেজারমেন্ট কাপ আছে এখানে, মেজারমেন্ট কাপ সেটের দাম হচ্ছে মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকায় পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা,
এই যে এখানে কিন্তু এই যে আপনার হচ্ছে এই যে সিলিকন ঢাকনা আছে বিভিন্ন সাইজের, পুরো সেটের দাম হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা, দুইশো।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ঢাকনা একদম লস প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে।
আমার লস প্রাইসে দিয়ে দিচ্ছি
এই যে একটা দেখেন লাভ শেপের কেকের জন্য মোল্ড, এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটার প্রাইস একশো টাকা হবে। এই যে দেখেন এখানে কিছু আপনার কেকের ই আছে, এটার প্রাইস কত হচ্ছে একশো, এটার প্রাইসও একশো হচ্ছে।
একশো, একশো।
এই যে দেখেন এখানে একটা কেক বানানোর হচ্ছে, এটা দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার তিনটা কেকের সেট, তিনটা সাইজের।
কেন
এই যে দেখেন তিনটা সাইজের, এটা একটার মধ্যে তিনটা, এটার প্রাইস হচ্ছে ভাইয়া চারশো টাকা।
চারশো টাকা,
মাছের আষ্টে খোলার জন্য হাতল, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন এটা হচ্ছে রিমোট কাভার, রিমোট কাভারের দামও হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পিঠ বা হচ্ছে এটা একটা বড় হাতল, হ্যাঁ সিলিকনের একটা বড় হাতল, পিঠ বা হচ্ছে শরীরে যেই কোনো জায়গা ঘষা মাজার জন্য যেখানে হাত না পৌঁছায় সেই জায়গার জন্য।
জি জি, একশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
এটা কি?
এটা সবজি কাটে আঙুলে ঢুকানো
সবজি কাটার, আচ্ছা সবজি কাটার জন্য। আচ্ছা এটার প্রাইস হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে যে কুকি কাটার, কুকি কাটার দেখেন কত বড় একটা সেট। এটার প্রাইস হচ্ছে মাত্র, এটা প্রাইস হচ্ছে আশি টাকা। আচ্ছা ওটাতে দেখি, এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার বানানা কাটার, এটার প্রাইস হবে, এটার প্রাইস হবে আশি টাকা।
দেখাইছি
এটা দেখছেন, এটা হচ্ছে একটা ওভেন প্রুফ বাটি সেট। এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বাটি আছে, এক দুই তিন চার, চারটা বাটি সেট এখানে। হ্যাঁ চারটা বাটি থাকবে, বা চারটা না বারোটা,
কি চেটটা, এটা ছয়টা বাড়ি দেবে নর্মাল।
বারোটা দিয়ে দেওয়া।
এই যে পিস বারো পিসের সেট, বারো পিস।
আচ্ছা ছয় পিস, ঢাকনা শুদ্ধ বারো পিস মনে হয় কাউন্ট করছে, বুঝছো?
হ্যাঁ পেলাম না ছয় পিস।
দাও দাও দাও। আর এটা, এটার মধ্যে আপনারা ছয়, ছয় পিসের বাটি পেয়ে যাবেন, ছয়, ছয় পিসের বাটি পেয়ে যাবেন। এখানে আছে আবার কিছু এই যে টিস্যু হোল্ডার, টিস্যু হোল্ডার গুলো প্রাইস ভাইয়া দুইশো করে, টিস্যু হোল্ডার গুলো প্রাইস দুইশো করে।
এগুলি দুইশো করে,
এই দেখেন tissue holder, tissue holder, tissue holder, okay দুইশো পঞ্চাশ করে এগুলো, এগুলো সব চাইনিজ, এটা হবে দুইশো টাকা।
দুইশো দুইশো দুইশো, এগুলি এর দুইশো পঞ্চাশ করে, এটা দুইশো
এটা হচ্ছে আপনার টিস্যু বক্স, ঠিক আছে, এগুলো মাত্র একশো টাকা করে টিস্যু বক্স গুলো দেয়া হচ্ছে, মাত্র একশো করে, ঠিক আছে।
একশো টাকা,
এটা দেখেন, এটার প্রাইস হবে কত?
একশো পাঁচশো টাকা,
পাঁচশো টাকা, এটার প্রাইস হবে পাঁচশো। দেখেন এটা হচ্ছে আপনার বিশটা, বিশ পিসের বটল সেট স্পাইস রাখার জন্য। হ্যাঁ স্পাইসের জার, এটা বিশ পিসের। এটা আপনারা হচ্ছে এরকম ঘুরে ঘুরে রোলিং করে করে আপনারা এটা ইউজ করতে পারবেন। পুরো সেটটা বিশাল বড় কিন্তু এটা। এটার প্রাইস হচ্ছে আপাতত ষোলোশো টাকা এটার প্রাইস।
ষোলোশো
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে একটা চায়না, এটা কিন্তু অরিজিনাল চায়নাটা, এখন অবশ্য বাংলাদেশিটা বের হয়ে গেছে। এটা চায়নাটা, এটার কোয়ালিটিটা খুবই ভালো। এটার প্রাইস আপাতত হচ্ছে ফ্রুট গ্রেডের দুইশো আশি টাকা হচ্ছে স্পাইস জারের দাম।
ফুড গ্রেড, এটা দুইশো আশি টাকা,
এখানে আরেকটা হচ্ছে আপনার মশলা জার বা স্পাইস জার আছে, এখানে আপনারা ছয় পিসের স্পাইস হ্যান্ডেলের মধ্যে এভাবে ঝুলিয়ে রাখতে পারবেন ম্যাগনেটের মাধ্যমে।
ম্যাগনেটের
তো এটার প্রাইস হচ্ছে চারশো টাকা।
চারশো চারশো
এটা দেখেন, এটা হচ্ছে আপনার মশলা জার, এটার প্রাইস ভাইয়া তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা, বিশ টাকা।
এখানে বিভিন্ন ধরনের যেরকম হ্যাঙ্গার পাবেন আপনারা, এগুলো ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে। এই হ্যাঙ্গার পাবেন, এগুলোর প্রাইস হবে,
প্রায়
আচ্ছা এগুলো টু হান্ড্রেড করে রাখা হবে। এগুলো চায়না ই কিন্তু আপনারা পাবেন না সাধারণত, ঠিক আছে।
একটা করে দেখা, একটা করে
এই যে এখানে আরো হ্যাঙ্গার আছে মাত্র দুইশো করে।
কালার
ভিডিও কলে দেখে নেবেন, ওনাদের কাছে হিউজ প্রোডাক্ট আছে, একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে।
একশো টাকা,
আর এই যে এটা হচ্ছে একটা কাটার একশো টাকা। এগুলো কি আপনার, আচ্ছা এগুলো একশো টাকা।
একশো টাকা,
এই যেটা ম্যাসাজ একশো টাকা, এটাও একশো টাকা।
মেসেজ একশো টাকা,
এখানে আপনার অয়েল স্প্রে আছে দুইশো পঞ্চাশ টাকা অয়েল স্প্রে।
দুইশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আপনার ঢাকনা, খাবার ঢাকনা, জালি, এটার প্রাইস হবে একশো বিশ টাকা।
খাবার ঢাকনা, হ্যাঁ জালি, এটা একশো বিশ টাকা।
এটা হচ্ছে আপনার চপস্টিক, একদম হচ্ছে অরিজিনাল চায়না, এগুলোর প্রাইস হবে তিনশো টাকা।
জি, পুরোটা তিনশো টাকা, পুরো সেট তিনশো টাকা।
পুরো সেট চপস্টিকে তিনশো টাকা। এটা হচ্ছে আপনার ফ্রিজ বা হচ্ছে যে কোনো ঘরের খাট, ভারী কিছু এদিক সেদিক থেকে ওদিক মুভ করার জন্য এটা একটা সুন্দর একটা জিনিস, টোল একটা, তো আপনারা এগুলো নিতে পারেন। প্রাইস হচ্ছে এটা চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে ফ্রিজের ভিতরে রাখার জন্য ম্যাট, চার পিস আছে, প্রাইস হবে একশো আশি টাকা।
জি জি জি, চার পিস আছে এখানে। হ্যাঁ, একশো আশি টাকা, দুইটা কালার, একশো আশি টাকা।
এটা এই যে দেখেন, চার পিস একশো আশি টাকা, চার পিস একশো আশি টাকা। এই যে এটা, এটা হচ্ছে কাপড় লন্ড্রি ব্যাগ বলা হয় এগুলোকে।
লন্ড্রি ব্যাগ বলে, জি,
লন্ড্রি ব্যাগের দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এটা হবে লাঞ্চ বক্স।
জি,
তারপরে হচ্ছে দেখা যায় অনেক সময় ভাইয়ারা অফিস, ভাইয়ারা অফিসে শু পরে যায়, সেক্ষেত্রে সারাদিন কিন্তু থাকতে একটু কষ্ট হয়ে যায়, একটা স্লিপার সাথে করে নিতে পারবে, ঠিক আছে।
এই এটা কি পাঁচশো
এই ব্যাগটার দাম হচ্ছে ভাইয়া
তিনশো টাকা।
তিনশো টাকা। এটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর, এই যে এই যে পকেট পকেট, এই যে এখানে, এই যে আমি একটু এটা দেখাই আপনাকে, শু বা যে কোনো প্রয়োজনীয় জিনিস রাখার জন্য এটা ইউজ করতে পারেন। এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন। আরো অনেক কিছু আছে যেগুলো ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা দেখাতে পারছি না, আপনারা ভিডিও কলে দেখে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।